এবার সকল অবসান ঘটিয়ে টিউলিপ সিদ্দিকির নির্দেশে দেশে ফিরছেন হাসিনা। এক গোপন সূত্রের বরাতে জানা যাচ্ছে, ভারতীয় হেলিকপ্টারে করে তিনি বঙ্গভবনে অবতরণ করবেন। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
শেখ হাসিনা দেশে ফিরে আসার বার্তা দিয়েছে, আর ডক্টর ইউনূসের সেফ এক্সিটের বার্তাও তিনি ক্লিয়ার করে ফেলেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে বাংলাদেশ আবার ফিরে আসবে এবং বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
এবার সব জল্পনা কল্পনার অবসান হতে যাচ্ছে। টিউলিপ সিদ্দিকির নির্দেশেই দেশে ফিরছেন হাসিনা। একাধিক সূত্রের দাবি, ভারতীয় helicopter M I two six T two V মাধ্যমে তিনি বঙ্গভবনে অবতরণ করবেন। জানা গেছে, শেখ হাসিনা ভারত থেকে সরাসরি বঙ্গভবনে অবতরণ করবেন ও রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে বাকি কার্যক্রম চালাবেন। এবং জানা গেছে, তার সঙ্গে আসবেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি শেখ হাসিনার সঙ্গে বঙ্গভবনে আসবেন এবং তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বিশেষ বৈঠক করে বাংলাদেশের দুই দিন থেকে তিনি ভারতে ফিরে যাবেন। আর অজিত দোভাল যে কেমন পাওয়ারের মানুষ সেটাও গোটা বিশ্ববাসী জানে। তার চালেই গোটা ইন্ডিয়া টিকে আছে। তিনি শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে ফিরবেন নির্বাচনের আগে, খুব শীঘ্রই। দীর্ঘ সতেরো মাস পর আবারও বাংলাদেশের মাটিতে পা রাখছে শেখ হাসিনা। জানা গেছে, তিনি তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকির মাধ্যমে দেশে ফিরছেন।
Delays to work visas and also because of the limit of ninety days for U K nationals.
আসলে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক একজন ব্রিটিশ ক্ষমতাবান এমপি। তিনি দীর্ঘদিন ধরে ব্রিটিশ পার্লামেন্টে এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। জানা যায়, তিনি একজন ব্রিটিশের গভর্নমেন্টের কর্মকর্তার স্ত্রী। তিনি চাইলে সব করতে পারেন। তার খালা শেখ হাসিনাকে বাংলাদেশের ফিরিয়ে আনার জন্য তিনি জাতিসংঘে চিঠি দিয়েছিলেন। সেই চিঠির উত্তরে জাতিসংঘের মহাসচিব আন্তনিও গুতেরেস জানিয়েছে যে তার করা চিঠির অভিযোগ তারা গ্রহণ করেছে এবং খুব শীঘ্রই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে তারা আদেশ দেবে এবং অবৈধ ইউনুসের বিরুদ্ধে অ্যাকশন নেবে জাতিসংঘ। এবার গল্পের মোড় ঘুরতে যাচ্ছে। ব্রিটিশ এমপি টিউলিপ যে এমন খেলা খেলে দেবে সেটা ইউনুসের কল্পনার বাইরে। এবার ইউনুস পালাবে কোথায়? তার অবৈধ উপদেষ্টারাই বা পালাবে কোথায়? তাদের তো পালাবার পথ বন্ধ। শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবে সেই প্রস্তুতি সম্পন্ন করেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। রাষ্ট্রপতি টিউলিপ সিদ্দিকির নির্দেশে এসব করছেন, কেননা রাষ্ট্রপতি চুপ্পুও আওয়ামী লীগেরই সদস্য। তিনিও চান শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক।
লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিছু বিষয়ে সম্মত হননি, তাকে প্রস্তাব করা হয়েছে।
এবং এক গোপন তথ্যের ভিত্তিতে জানা গেছে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া হয়ে উঠেছেন নরেন্দ্র মোদী। কারণ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না থাকলে ভারত অনেক কিছু থেকেই বঞ্চিত হচ্ছে। তাই সেও শেখ হাসিনাকে গদিতে বসিয়ে আবার পুনরায় ভারত বাংলাদেশের সম্পর্ক অটুট রাখতে চায়।
জানা গেছে, নরেন্দ্র মোদী শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে নিয়ে এক দফা বৈঠক করেছেন এবং বৈঠকে আলোচনা করেছেন এক গোপন চুক্তির ভিত্তিতে সেনাপ্রধানের সহযোগিতায় খুব শীঘ্রই বাংলাদেশে পাঠানো হবে শেখ হাসিনাকে এবং তারা এই ব্যবস্থা করছে। জানা যায়, নির্বাচনের আগে দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন শেখ হাসিনা এবং সকল অবৈধ কার্যক্রম বন্ধ করে নতুন করে সংবিধান চালু করে দেশ পরিচালনা করবেন এবং অবৈধ ইউনুসকে শেখ হাসিনার ফাঁসির রশ্মি থেকে কেউ বাঁচাতে পারবে না। ইউনুস যে ছাত্র জনতাকে দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়েছেন তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং সে যেখান থেকে এসেছে সেখানে পালাতে বাধ্য হবে। জানা গেছে, শেখ হাসিনার দেশে ফেরার সকল ব্যবস্থা করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে মুঠোফোনে আলাপ করে আসছেন। এদিকে জানা যায়, শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণায় মেতে উঠেছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং অন্তর্বর্তী সরকারের মহলে দুঃখের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তাদেরকে যে খুব শীঘ্রই ক্ষমতা ছাড়তে হবে তারা তা আস্তে আস্তে বোঝে যাচ্ছে। তারা জানে দিনের আলো ফোটার আগেই শেখ হাসিনা দেশের মাটিতে পা রাখবেন। শেখ হাসিনা দেশে ফেরার খুশিতে রাজপথে আন্দোলন মিছিল করছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা শেখ হাসিনা নাম ধরে স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছেন এবং সাধারণ কর্মীরা বলছে শেখ হাসিনাই ভালো ছিল, তার সময় দুর্নীতি অত্যাচার ছিল না, সব জিনিস সস্তা এবং দেশের অবস্থা ভালো ছিল।